পরবর্তী প্রশ্ন হচ্ছে, কেউ যদি মৃত্যুর পর ইল্লিয়্যীনে যায় তাহলে সে কি সেখানে নিয়ামত ভোগ করবে, নাকি ইল্লিয়্যীন সিজ্জীন শুধু নাম লিস্ট করার স্থান? ইল্লিয়্যীন সিজ্জীন আসলে ঠিকই বলেছেন, নাম লিস্ট করার স্থান, এটাই সত্য কথা। ইল্লিয়্যীন সিজ্জিনে রুহে যাবে, রুহ আবার কিন্তু কবরে পাঠিয়ে দেওয়া হয়। হাদিস আসবা তুআদু ইলাইহি রূহুহু, ঠিক অন্য কবরে পাঠিয়ে দেওয়া, অর্থাৎ সেখান থেকে এসে মৃত্যুদের নাম সেখানে হবে, তারপর তার লিস্ট হবে, তারপর তাকে কবরে আবার তার রুটা পাঠিয়ে শাস্তি পাওয়ার জন্য কবর আযাব হবে এবং শান্তি পাওয়ার জন্য কবরের রহমত হবে, কবরের দয়া হবে। এটা হচ্ছে আহলে সুন্নাত জামাতের আকীদা। এর বাইরে যারা মনে করে থাকেন যে কীভাবে কবর আযাব কেমনে হবে, রূহ তো ওখানে চলে গেছে, এই জাতীয় বাজে প্রশ্ন তুলবেন না। এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা। এখন অনেকেই বিভিন্ন রকমের তথাকথিত বক্তারা এগুলি বলে বেড়াচ্ছে, এগুলো আপনারা শুনবেন না। আহলে সুন্নাত জামাতের আকীদা, সুন্নাত জামাতের আকীদা হচ্ছে যে অবশ্যই ইলিয়্যীন থেকে রুহে ফেরত দেওয়া হয়, শরীরে ফেরত দেওয়া হয় শাস্তি অথবা শান্তি ভোগ করার জন্য।